নমস্কার, আমি পূরবী। কেমন আছেন সবাই? Kitchen PD vlog চ্যানেলের নতুন একটা রেসিপির ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেশি মুরগির ঝোল রান্না করব একদম ঘরোয়া উপকরণে, আর খুবই টেস্টি হয় খেতে। তো প্রথমে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে বেটে নিয়েছি। সব কিছু দিয়ে হলুদ গুঁড়ো, লবণ আর খানিকটা সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে আমি ম্যাগনেট করে রাখবো। আলাদা করে আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না, যতটুকু দেওয়ার আমি অতটুকু দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেশি মুরগি রান্না করলে এমনিতেই টেস্টি হয়, আর খুব বেশি মশলা দেওয়ারও প্রয়োজন হয় না। সেজন্য এইটুকু মশলা দিয়েই আমি কিন্তু আজকের এই রান্নাটা শেষ করব। এইদিকে মাখা হয়ে গেছে, ঢেকে রেখে দেব। মাংস তো ম্যাগনেট হতে 30 মিনিট সময় লাগবে। এই ফাঁকে আমি খাসির তেলের বড়া করে নেব। এখানে আদা রসুন বাটা আর ওই যে জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম সেখান থেকে অল্প একটু রেখে দিয়েছি। হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন দিয়ে এই তেলগুলোকেও ভালো করে মেখে নেব। সব কিছু একসঙ্গে মেখে নেওয়ার পর আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই আতপ চালটা বেটে নিয়েছি। সেই আতপ চালটা এর সঙ্গে মিক্সড করে নেব। তার আগে এইভাবে মেখে নিলে কিন্তু যে মশলাগুলো দিলাম সেগুলো কিন্তু তেলের গায়ে লেগে যাবে। তো যখন আমি বড়াটা করব খেতে কিন্তু খুবই টেস্টি হবে। এখন খাসির তেলের বড়াটা করে নিচ্ছি। আর খাসির তেলের বড়া করতে গেলে তেল কিন্তু একদমই কম লাগে, যেহেতু তেল রান্না করার সময় কিন্তু অনেকটা গলে যায়, আর এই গলানো তেলটা দিয়ে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে যায়। খাসির তেলের বড়া করার জন্য আমি তেল একদমই কম ব্যবহার করি, শুধু কড়াইটা গরম করে সামান্য তেল দিয়েই তারপর বড়াগুলো ভেজে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি একদম কম পরিমাণে। এখন একে একে বড়াগুলোকে ভেজে নেব। দেখবেন এই বড়াগুলো দেওয়ার পর খানিক বাদেই কিন্তু তেল ছাড়তে শুরু করবে, অনেকটা তেল বেরিয়ে যাবে, আর কোনো তেল দেওয়ার প্রয়োজনই হবে না। চলুন তাহলে এবার বড়াগুলোকে একে একে ভেজে নেওয়া যাক। আজকে খাসির তেলের বড়া আর করছি দেশি মুরগির ঝোল। বড়াগুলো ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে। তার আগে বলি, কারা কারা খাসির তেলের বড়া খেতে খুব পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু গরম গরম এই তেলের বড়া খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে দেখুন কতটা তেল কিন্তু বেরিয়ে এসেছে, তো গলে গেছে তেলগুলো সেই জন্য।
বড়াগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, আর একটুখানি নাড়াচাড়া করে আমি সবগুলো বড়া তুলে নেব। তো এইদিকে তুলে নিয়েছি, কড়াইতে কিন্তু অনেকটা তেল রয়ে গিয়েছে। তো এই তেলের মধ্যেই আমি মুরগির মাংস রান্না করার জন্য আলু কেটে রেখেছিলাম ডুমো করে, তো সেই আলুগুলোকে এবার ভেজে নিচ্ছি। এই তেলে আলুগুলো ভেজে তুলে রেখে দিলে মাংসটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তেলের মধ্যে মানে খাসির তেলের মধ্যে আলুগুলোকে ভেজে রাখলে আলুর স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। আর এমনিতেই মাংসের আলু খেতে অনেক বেশি টেস্টি, তার মধ্যে আবার যদি এই খাসির তেলের মধ্যে আলুগুলোকে ভাজা হয় তাহলে আরও বেশি টেস্টি হয় খেতে। আলুগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে একটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পর টমেটো আমি বেটে নিয়েছিলাম, এখানে দুটো টমেটো রয়েছে। তো টমেটো এই পেঁয়াজের সাথে একটু আমি কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তারপর কিন্তু আমি ওই ম্যাগনেট করা মাংসটা দিয়ে দেব। মাংস তো আমরা অনেকভাবেই রান্না করে থাকি, বিশেষ করে চিকেন। তবে দেশি চিকেন যদি হয় বা দেশি মুরগি, এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে সত্যিই খুব ভালো হয়। আর যে একবার খাবে তার মন চাইবে যে আরও একবার এইভাবে রান্না করে খাই। যেহেতু খাসির তেল রয়েছে সেই জন্য এর স্বাদটা কিন্তু সবচেয়ে বেশি। এইদিকে আলুটাও কিন্তু দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা। তো আলু আর মাংস আমি ভালো করে কষিয়ে নেব। হালকা জল ছেড়ে দিয়েছে, মানে চিকেন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে, এই জলটা শুকিয়ে নেব। চিকেন কষাতে কষাতে জলটা শুকিয়ে যাওয়ার সাথে সাথে অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, সাথে আলুটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো যত ভালো করে কষানো যাবে ততটাই খেতে টেস্টি হবে। এইদিকে চিকেন কিন্তু কষানো হয়েই গেছে প্রায়, আর একটু জল রয়ে গেছে। ভালো করে শুকিয়ে গেলে পরিমাণ মতো ঝোলের জল আমি দিয়ে দেব। দেখুন চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে চিকেনটা পুরোপুরি কষানো হয়ে গেছে, আর একটুও জল নেই। আর মশলাগুলো কিন্তু চিকেনের গায়ে লেগেও গেছে। তো এবার আর একটু নাড়াচাড়া করেই ঝোলের পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিচ্ছি। যেই বাসনে চিকেনটা আমি ম্যাগনেট করে রেখেছিলাম সেই বাসন ধোয়া জলটা সহকারেই ঝোলটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, আমরা তো মাংস অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি, বিশেষ করে চিকেন। তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, সত্যি বলছি এর স্বাদ কোনোদিনই ভোলার নয়। এইভাবে চিকেন রান্না করে যে কাউকে খাওয়ালে কিন্তু প্রশংসা পাবেনই পাবেন। তো এইদিকে চিকেনের ঝোলটা দিয়ে দেওয়ার পর ঝোলটা কিন্তু ফুটেও গেছে, খুব সুন্দর করে ফুটে উঠেছে টকবক করে।
এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটুখানি ঢেকে, মানে 2-3 মিনিট ঢেকে রেখে দেব। তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। সব কিছু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।